চলো আজকে তোমাদের সাথে লাল পাড় সাদা শাড়ির সাথে সুন্দর একটা লুক শেয়ার করি। এমন একটা লুক ক্রিয়েট করে তোমরা কিন্তু অষ্টমীতে অঞ্জলি দিতে যেতেই পারো। এখানে টোনার আমি ইউজ করেছি গুড ভাইবসের, ময়শ্চারাইজার এখানে আমি পন্সের ইউজ করে নিয়েছি। অ্যাজ আ প্রাইমার আমি এখানে অ্যালোভেরা জেল ইউজ করেছি, তোমাদের কাছে থাকলে কিন্তু এটা ইউজ করতে পারো, খুবই ভালো। আজকের ফাউন্ডেশনটা ছিল ম্যাকাডেমিয়া, যেটা কিনা খুবই ভালো এবং হাজারের মধ্যে। আজকের লিকুইড ব্লাশার আমি ইউজ করেছি লিপস্টিক প্যালেট থেকে, যেটা ছিল ডিলান্সির। আরসিএম এর পাউডার দিয়ে আমি পুরো মেকআপটা আমার সেট করে নিয়েছি আজকের। পিএসসির পাউডার কন্ট্যুর এখানে আমি ইউজ করেছি। আজকের হাইলাইটার ছিল ম্যাকের সেটিং স্প্রে ফর এভার ফিফটি টুর, যেটা কিনা খুবই ভালো। তো আজকে আমি এই ব্লাশার প্যালেটটা দিয়েই পুরো আই মেকআপটা আমার কমপ্লিট করব। একদম সিম্পল একটা আই মেকআপ। পিএসসির যে আইব্রো পমেটটা আছে সেটা দিয়ে আমার আইব্রোটা আজকে সেট করে নিব। সেম আইব্রো পমেট থেকে ব্রাউন কালারটা নিয়ে হালকা করে স্মাশ করে দিব। আইম্যাজিকের প্যালেট থেকে এখানে শিমার ইউজ করে নিব। লাইনার আমি হ্যাভি পরবো না আজকে, শুধু একটু লাইন টেনে দিব। আমার অষ্টমীর অঞ্জলির সাজ কিন্তু রেডি। তো তোমরা সবাই দেখে জানিও যে কেমন লাগলো তোমাদের আজকের লুকটা। অবশ্যই কিন্তু তোমরা আজকের লুকটা রিক্রিয়েট করো, আমার ভালো লাগবে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।